জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা জাহান্নামে কেন এসেছো? এক জবাব, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। তা আপনি বেনামাজির সাথে যদি কোরবানি দেন, আপনার এই কোরবানি কবুল হবে না। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই জন্য কোরবানি দিতে হবে নামাজের সাথে, নামাজি বান্দার সাথে। আল্লাহ তাআলা কাকে বলছেন? ইবলিসকে বলছেন তুমি সেজদা করো। ইবলিস সেজদা করছেনি? করে নাই। তাহলে সে কি হয়ে গেছে? ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফের হয়ে গেছে। তো যে নামাজ পড়ে না, আকিমুস সালাত, এই নির্দেশ কার? সবাই বলেন, এই নির্দেশ কার? তো যে নামাজ পড়ে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। ও দিগদারবাসী শুনো, যে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সাথে সাথে সে কুফরি করে কাফের হয়ে গেল। বলেন না নাউজুবিল্লাহ। কুফরি করলে মানুষ কাফের হয়ে যায়। তওবা যদি করে, নামাজ ছাড়ছেন, গুনাহ মাফ করবে কে? আল্লাহ। তওবা করে ফেললেন যে আল্লাহ আর ছাড়বো না, তাহলে ক্ষমা হয়ে গেছে। কিন্তু তওবা না করে পড়ে রয়েছেন, আপনার ঈমান নাই। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যারা নামাজি বান্দা তাদের সাথে কোরবানি করব। কোরবানি আসতেছে, ছুরি চাকু এগুলো রেডি করে রাখেন। আর শুধু একবারে হুজুরদের দ্বারা কোরবানি করাইবেন, আপনি নিজেও একজন আলেমদের সাথে রাখেন যেন সে কোরবানি করতে পারে। নিজের পশুটা যদি নিজে কোরবানি করেন তখন কোরবানির জজবা আসবে। হুজুরের জজবা করে তো, জবা করে তো হুজুরের জজবা আসবে। এই যে পশুটারে জবা করে দিচ্ছেন, এটা একটা ভয়ঙ্কর বিষয় না? আপনি যখন জবা করবেন আপনার মধ্যে একটা ভয় আসবে। অনেকে ভয়ে আসে না জবা করতে। আপনি একটু ছুরি বানান, চেষ্টা করেন এক বছর একজন আলেমের সাথে দেন, আলেম জবা করে দিবেন। একটু চেষ্টা করেন। এই বিষয়টা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে সবাই, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।